কারো যদি কোনো পেশাব পায়খানার ব্যাগ থাকে সেজন্য সালাত যেন না পড়ে যতক্ষণ পর্যন্ত ব্যাগ আলাদা না করে। কেন? কারণ পেশাব পায়খানার ব্যাগ যদি থাকে সে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলামিন করতে, মানে তার পেশাব পড়ে যাচ্ছে, সে কোনো রকম চিপে চাপি করতেছে, ওইটা হলে তার নামাজের কিছু মনে হবে না, বুঝেন না কথাটা? এই জন্য যে সমস্ত জায়গাতে তাশবিশ আছে, ডিস্টার্ব আছে, ডিস্টার্বের জায়গাতে সালাত আদায় করবেন না, বুঝে আসছে? আরও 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 এর সাথে আরও যুক্ত হতে পারে যখন আপনি মনে করবেন যে আমি রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়েছি। আমি কার সামনে দাঁড়িয়েছি? রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়েছি। হ্যাঁ, এইটা যেন কেউ মনে না করে, সাবধান, যে আল্লাহ তাআলার পায়ে সিজদা করতেছি, কেউ কেউ বলে তোর ইমানদার না, কাফের হয়ে যাবে সঙ্গে সঙ্গে। ইমান তো দূরের কথা, কাফের হয়ে যাবে। আল্লাহ তাআলা স্রষ্টার পা কোনো আমাদের সৃষ্টির ভিতরে তিনি কোনোদিন বলেন না, যেটা বলেন না এটা বলা যাবে না। এটা বলার অর্থ হচ্ছে আপনি বাড়তি কথা বলছেন, ইমান আমার নষ্ট করে না কোনোদিন, এই জন্য এটা বলা যাবে না। হ্যাঁ, রাব্বুল আলামিন তিনি আমার সামনে আছেন। কেন? যিনি বড় তিনি সামনেই থাকেন। একটা পিঁপড়া যতই ঘুরুক না কেন আমি উপরে থেকে সব সামনে সব দেখি, বুঝলেন না কথাটা? আল্লাহ তাআলা উপর থেকে সব দেখতেছেন, একদম আমার কাছেই, কোনো সমস্যা নেই। সেই কাছে হওয়ার অর্থ আপনার মাসাফা দিয়ে হাত দিয়ে মাপা নয়, বুঝলেন না কথাটা? অবশ্যই তিনি আমার নিকটে, সামনে, কোনো সন্দেহ নাই। এটা ইমান আনতে হবে, হাদিসে আছে, কিন্তু ধরন জানি না, কিভাবে জানি না, কিন্তু ইমান আনতে হবে তিনি আমার সামনে।